সোনা দানা দামি গয়না, সোনা দানা দামি গয়না, গাছে পাতা ছিঁড়ে করোনা, তো গাছে পাতা ছিঁড়ে করোনা।
বাইগান।
সোনা দানা দামি গহনা, সোনা দানা দামি গহনা, গাছে পাতা ছিঁড়ে করোনা, তুই গাছে পাতা ছিঁড়ে করোনা। মনে আমার মনে নাই সুখী জ্বালা, এই জনাতে ভালোবেসে শুয়ে শুয়ে কাছে সে মন নাই আমার ভাঙ্গে দিলি না মন্দিরে। এই যমুনা দাসী কোনা করবো না দাসী, এই যমুনা কাউলার মনে দাসী না রেখে। সোনা দানা দামি গহনা, সোনা দানা দামি গহনা, গাছে পাতা ছিঁড়ে করোনা, তুই গাছে পাতা ছিঁড়ে করোনা, এই মন আমার ভেঙে দিলি না।
有人，
পরাণে জানা সমানে জানা, সমানে মনে জানা পটনে
शाबाश बेटा।
有人。
জানা, গাছে পাতা ছিঁড়ে করোনা, তুই গাছে পাতা ছিঁড়ে করোনা, মন নাই রে মন জ্বালানা। চোখে জলে লেখায় না মন ভালো না ভালো নাই থাকি, চোখে জলে বুক ভেসে যায় ভালো নাই ভালো নাই থাকি বন্ধুরে।